কি নিয়ে এমন দৌড়ে পালাচ্ছি কেউ বলতে পারবে? যারা বলতে পারবে অবশ্যই ঝটপট কমেন্টে জানিয়ে দাও, আর যারা বলতে পারবে না তাদেরকে আমি বলে রাখি, এটা হচ্ছে ভৃঙ্গরাজ বা কেশরাজ, যার গুণাগুণের কোনো শেষ নেই। যারা ব্যবহার করো তারা তো অবশ্যই জানবে এটা চুলের জন্য কতটা উপকারী। এটা চুল পড়া কমাতে সাহায্য করে, মাথায় খুশকি কমাতে সাহায্য করে, চুল ঘন ও মজবুতও করে। এমনকি আমাদের লিভার এবং জন্ডিসের সমস্যা থাকলে সেটাও কিন্তু এটা কমাতে অনেকটা সাহায্য করে। আমাদের বাড়ির আশেপাশে এখনো পর্যন্ত এই গাছ আমার চোখে বাঁধেনি, কিন্তু আজকে একটা জায়গাতে এসে রাস্তার পাশে এইরকম হলুদ হলুদ ফুল ফুটতে দেখে আমি নিজেকে আর সামলাতে পারিনি, কারণ এই গাছের থেকে এই ফুলটা আমার বেশি পছন্দের। ভৃঙ্গরাজ কিন্তু আরও এক রকমের হয়, সেই গাছের পাতাটা একটু লম্বা হয় আর ফুলটা একটু ছোট আর সাদা রঙের হয়। আর এই গাছ যদি তোমরা বসাতে চাও, একটু স্যাঁতসেঁতে আবহাওয়া, যেখানে মাটিটা একটু ভেজা ভেজা থাকে, সেই সব জায়গায় বসাবে। সুস্মিতা, মান্তু, ফতেমা, রুবিনা, শ্রেয়সী, শাবনূর, সুমনা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের মতো তাহলে আসি।